বাংলাদেশ নেদারল্যান্ডস দ্বিতীয় টি টোয়েন্টি প্রি ম্যাচ কনফারেন্স চলছে। বাংলাদেশ সংবাদকর্মীদের সাথে বসে আছে এক বিদেশি। শুধু বসেই ছিলেন না, করেছেন একাধিক প্রশ্ন। দেখে হয়তো ভাবতে পারেন ডাচ কোনো গণমাধ্যম কর্মী কিংবা দলটির মিডিয়া বিভাগের কেউ,
Bit of history about your nickname, Tonka, and where that's come from.
It's a good one, Maxi. Thanks. Uh, nice to have you uh, there.
কিন্তু না, আদতে তিনি নেদারল্যান্ডসের opening batter Max O'Dowd.
No, our media manager um, is notoriously known for uh, in his M L B record.
পেশাদার ক্রিকেটার হবার পাশাপাশি তিনি একজন content ক্রিয়েটারও। তার নিজের নামে ইউটিউবে একটি চ্যানেল আছে। সেই কাজের জন্যই ম্যাক্সের এই ভিন্ন অবতার। কেবল এখানেই থামেনি এই ওপেনার, পুরো অনুশীলন সেশনেই প্রায় ব্যস্ত ছিলেন ক্যামেরা আর ট্রাইপড হাতে নিয়ে। তবে এটা ভাবার সুযোগ নেই যে অনুশীলন ঠিকঠাক করেন না নিউজিল্যান্ডে জন্ম নেয়া ম্যাক্স। মূলত ডাচদের ঐচ্ছিক সেশন থাকায় ওডাউড সুযোগটা কাজে লাগিয়েছেন। বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে বড় ব্যবধানে হারলেও ডাচরা কিন্তু ছিল ফুরফুরে মেজাজে। বাংলাদেশ যোগ্য দল হিসেবে জিতেছে মানছেন অতিথিরা। তবে দ্বিতীয় ম্যাচে আরও ভালো পারফর্ম করতে চায় রায়ান কুকের দল। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে জানিয়েছেন মোস্তাফিজ ভক্ত নোয়া।
We can plan for our like, but in those conditions, I think they're really sort of relaxed today.
আমরা Condition বিবেচনায় আমাদের পরিকল্পনা সাজিয়েছিলাম, কিন্তু মাঠের বাস্তবায়ন করতে পারিনি।
They, they know what they want to do, and it's a batting group. I think we came up with our plans, but it's just about executing a bit better. And I think it's a great opportunity today training to work on our plans and on our skills, and I'm sure we can put out a better performance in the next two games.
সেই সাথে প্রথম ম্যাচের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আরও ভালো করার চেষ্টা থাকবে।
Nasif Shubho, Jamuna sports.